Welcome friends, রাজ্য সরকার জারি করলো গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি। অবশ্যই দেখে রাখুন, ভিডিওটি শেয়ার করুন, চ্যানেল দলের সাবস্ক্রাইব করুন। দেখুন, West Bengal Board of Primary Education থেকে প্রাথমিক শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি, বড় ভ্যাকান্সি। রাজ্যের যুবক যুবতীদের জন্য এটা ভালো খবর। গতকালই এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিতে কত ভ্যাকান্সি আছে, কী কী ক্রাইটেরিয়া রয়েছে, কী কোয়ালিফিকেশন দরকার দেখাবো। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেল দলের সাবস্ক্রাইব করবেন। চলে আসুন মূল পয়েন্টগুলো দেখে নিই। দেখুন, এখানে যে যোগ্যতা আপনাদের দরকার এখানে পরিষ্কার দেওয়া আছে, higher secondary or equivalent at least fifty percent marks and two years diploma in elementary education, higher secondary or equivalent at least forty five percent marks, two year diploma in elementary education, higher secondary or equivalent at least fifty percent marks or and four years bachelor or of elementary education, or higher secondary uh, with at least fifty percent marks, two years diploma ed education, uh, special education. তাহলে দেখলেন, এছাড়া গ্র্যাজুয়েশন গ্র্যাজুয়েশন থাকলেও হবে, graduation and two years diploma in elementary education. এছাড়া যেটা নিয়ে সবথেকে প্রয়োজন আপনাদের টেট, টেট পাস করতে হবে আপনাদের। আর রাজ্য সরকার যে টেট করে এনসিটির মানে নিয়ম মেনে, সেই টেটও আপনাদের পাস করতে হবে। এছাড়া এসসি এসটি ওবিসি যারা আছেন তাদের জন্য কিন্তু একটু মার্কসের রিল্যাক্সেশন আছে, তাদের ফাইভ পার্সেন্ট মার্কস রিল্যাক্সেশন রয়েছে। এছাড়া মিনিমাম যে এজ সেটা হচ্ছে আপনাদের থাকতে হবে হচ্ছে এই যে এখানে এজ এজ যেটা হচ্ছে আঠেরো বছর হতে হবে মিনিমাম, ম্যাক্সিমাম চল্লিশ বছর। এছাড়া এসসি এসটি ওবিসিদের সংরক্ষণের নিয়ম অনুযায়ী বয়সের ছাড় কিন্তু তাদের রয়েছে। এবারে যে পরীক্ষার যে সিস্টেম মার্কস যেটা আছে সেটা এখানে কিন্তু দেওয়া আছে। এই যে মাধ্যমিক আর ইকুইভ্যালেন্ট তাদের মার্কস থাকছে পাঁচ নম্বর, হায়ার সেকেন্ডারি ইকুইভ্যালেন্ট তাদের দশ নম্বর। এছাড়া এনসিটির যে ট্রেনিং সেটা থাকলে তার জন্য হচ্ছে পনেরো নম্বর, টেট টেট থাকলে তার জন্য পাঁচ নাম্বার, এক্সট্রা কারিকুলাম থাকলে পাঁচ নাম্বার, এছাড়া ইন্টারভিউ পাঁচ নাম্বার এবং অ্যাপটিটিউড অ্যাপটিটিউড টেস্ট যেটা সেটাতেও রয়েছে কত, সেটাতেও পাঁচ নাম্বার রয়েছে। মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা কিন্তু রয়েছে এই প্রাথমিক শিক্ষক নিয়োগে। এবং ফর্ম ফিল আপে যেটা লাগবে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে কত টাকা লাগবে। জেনারেল ক্যাটাগরি ছশো টাকা, ওবিসি এ বি ক্যাটাগরির পাঁচশো টাকা, এসসি এসটিদের জন্য তিনশো টাকা। তাহলে দেখলেন প্রাথমিক শিক্ষক নিয়োগের পুরো বিজ্ঞপ্তিটা দেখালাম। অবশ্যই ভিডিওটি শেয়ার করুন যাতে সকলেই জানতে পারে। ধন্যবাদ।